তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, বর্তমানে যে রোডে বাইক চালাচ্ছি এটা হচ্ছে আমাদের ইটাখোলা থেকে নরসিংদী পর্যন্ত যাওয়ার জন্য একটা রাস্তা। তো ইটাখোলা নরসিংদীর ভিতরেই পড়ছে। তো এটা ইটাখোলা থেকে নরসিংদী পর্যন্ত একটা মহাসড়ক। এই রুটে আপনার সিলেট যায়। ইটাখোলা থেকে বরাবরই ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে আপনার হাতের বামে সিলেট রোড, ডানে হচ্ছে কুমিল্লা রোড, যেদিকে যেমন চায় চলে যান। তারা অবশ্যই এর আশেপাশে বাসা তো অবশ্যই চিনেন। তো গাইস, কিছুদিন আগে কুরবানি ঈদ শেষ হলো। তো এই কুরবানি ঈদের মধ্যে আপনার মোটামুটি সারা বাংলাদেশে এত পরিমাণ বাইক অ্যাক্সিডেন্টের মানুষজন মারা গেছে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে আপনার যারা অল্প বয়স, যারা নতুন ড্রাইভার, তাদের, যাদের বাইক চালানোর অভিজ্ঞতা কম, তারাই বেশিরভাগ বাইক অ্যাক্সিডেন্ট করে। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যারা আপনার নতুন বাইক শিখতেছে বা শিখবেন মনে মনে ভাবছেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো গাইস বলে রাখি, আমি যে রাস্তায় বাইক চালাচ্ছি এটা হচ্ছে মহাসড়কের মতো, মানে হাইওয়ে রাস্তা, তবে সিঙ্গেল লেন্থ। তবে বাংলাদেশে বর্তমানে সারা দেশেই মোটামুটি ডাবল লেন্থের রাস্তা হয়ে গেছে। বিশেষ করে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার যে সুন্দর একটা রাস্তা, মোটামুটি বাইক চালিয়ে গেলে চার ঘন্টা লাগে। তো ওইরকম ডাবল লেন্থের রাস্তার মধ্যে বাইক চালাতে খুব সুবিধা, কিন্তু ওইরকম সিঙ্গেল লেন্থের রাস্তার মধ্যে বাইক চালাতে গেলে আসলে ঝামেলা। তো দেখেন দুই পাশ থেকে গাড়ি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর বিশেষ করে হাইওয়েতে যখন বাইক চালাবেন আপনাকে কেউ গুরুত্ব দিবে না, এই এত বড় একটা বাস আমাকে কেউ পাত্তা দিবে? তো ওকে ওভারটেক করতে আমি খুব ভয় পাচ্ছি। তো গাইজ বলে রাখি, আপনার যারা নতুন বাইক শিখতেছেন অবশ্যই গ্রামের একটা স্কুল মাঠের মধ্যে হাতটা ক্লিয়ার করে তারপরে মিনিমাম তিন থেকে চার মাস গ্রামের মধ্যে বাইক চালাবেন। তো মোটামুটি হাতটা ক্লিয়ার হওয়ার পরে একটা নির্দিষ্ট পরিমাণ অভিজ্ঞতা বা একটা কনফিডেন্স বা আপনি রীতিমতো যে বাইকটা সবসময় চালান বা যেটা দিয়ে বাইকটা শিখছেন সেটা চালানোর চেষ্টা করবেন। কারণ নতুন একটা বাইক নিয়ে আপনার ভুলেও মহাসড়কে উঠবেন না, তাহলে ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো আমি যে বাইকটা চালাচ্ছি এটা হচ্ছে সুজুকি মনোটন, যেটা দুই লক্ষ টাকার মধ্যে বর্তমানে পাওয়া যায়। তবে একটা সময় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছিল। এখন বাইকের দাম এতটাই বাড়াইছে গাইজ, আসলে কি বলবো। তো নতুন এস এফ বর্তমানে এফ I A B S সাড়ে তিন লক্ষ টাকা ভাবা যায়, যেটা কিনা আগে ছিল হচ্ছে দুই লাখ বিরাশি। তো গাইস ওসব কথা বাদ, যারা বাইক শিখবে অবশ্যই তাদের বলি, আমি একটু আগে যেটা বললাম যে আগে গ্রামাঞ্চলে স্কুল মাঠে বাইক টাইক শিখে গ্রামের রাস্তার মধ্যে আস্তে আস্তে শিখা তারপরে হচ্ছে হাইওয়েতে উঠবেন, নয়তো কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে যে কোনো সময়। তো বিশেষ করে হাইওয়েতে বাইক চালাতে একটা জিনিস লক্ষ্য রাখবেন, অবশ্যই ডানে বামে সব দিকেই তো আপনার বাইকটা সুস্থ আছে কিনা অবশ্যই সেটা খেয়াল রাখবেন। বিশেষ করে আপনার লুকিং গ্লাস, যেটা অনেকে আমরা মনে করি যে ডানের লুকিং গ্লাস ঠিক থাকে আর বামেরটা নিজের চেহারা দেখার জন্য রেখে দেয়, এটা মোটেও করবে না। দোনো লুকিং গ্লাসের কিন্তু গুরুত্বপূর্ণ হাইওয়েতে বাইক চালাইতে গেলে। তো গাইস মোটামুটি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন আর একটু হাও হাও করে শেয়ার করে দিন। তাছাড়া বাইক সম্পর্কে যে কোনো বিষয়ে কোনো কিছু নিয়ে কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই আমাকে পেজটাকে ফলো দিয়ে আমাকে একটা মেসেজ করে রাখবেন, আমি সময় পেলে অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। তো গাইস আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে একটি নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।